বেনামাজি কাফের।
নামাজ না পড়লে কাফের, কাফের।
সালাত পড়ে না, কাফের, সরাসরি কাফের। ওর নাম আব্দুল্লাহ হলেও কাফের, আব্দুর রহমান হলেও কাফের।
সাহাবায়ে কেরামগণ কোনো পাপের কারণে মুসলমানকে কাফের মনে করতেন না। মুসলমান পাপ করতে পারে, কিন্তু নামাজ তরককারীকে তারা কাফের মনে করে।
আছে যে সালাত পরিত্যাগ করলো, এক নম্বর শাস্তি সে অমুসলিম।
করছে যে সাহাবায়ে কেরাম কাফের মনে করতেন সালাত ত্যাগকারীকে।
কেউ যদি ইচ্ছাকৃত সালাত ত্যাগ করে তাহলে সে কি কাফের হয়ে যাবে।
সালাত পরিত্যাগ করা কুফরি।
যে সালাত আদায় করে না সে কাফের।
এই পয়েন্টটা ভালো করে মনে রাখবেন। কোন জায়গায় কোরআনের একটি আয়াত অথবা রাসূলুল্লাহ হাদিস দেখাতে পারবেন না যে বেনামাজি মুসলিম এই কথাটি আছে।
আল্লাহ বলেছে যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে রাসূলের অনুসরণ করো। রাসূল বলছে যে নিশ্চয়ই কাফের এবং মুশরিকের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ।
যে নামাজ ত্যাগ করে সে কাফের হয়ে যায়।
বেনামাজিরা জানবে কি করে? সালাত ত্যাগ করলে যে মানুষ ইসলাম থেকে খারিজ হয় সেটা তো আলেমরাই জানে না।
নামাজ যদি একেবারেই না পড়ে সে কাফের হয়ে যায়।
ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে সে কাফের হয়ে যায়।
যে নামাজ পড়ে না আহমদ বিন হাম্বলের মতে সে কাফের। গোটা আরব হাম্বলি মাযহাব মানে, সে আহমদ বিন হাম্বলের ফতোয়া, ইন্না তারিকাস সালাতি ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা। বেনামাজি কাফের, আর বেনামাজির মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। মুরতাদ হিসেবে বেনামাজিকে হত্যার পর আহমদ বিন হাম্বলের মতে তার জানাজা নাই, গোসল নাই, দাফন নাই। এটা কার ফতোয়া? মাযহাব কয়টা? তিনটার মতে বেনামাজির শাস্তি কি? জোরে বলতে হবে। রইল কোনটা? রইল কোনটা? শ্রেষ্ঠ মাযহাব হানাফি মাযহাব। ইমাম আযম আবু হানিফা বলেন, ইন্না তারিকাস সালাতি লা ইউকাফফার ওয়া লা ইউকতাল ওয়ালাকিন ইউহবাসু ওয়া ইউদরাবু হাত্তা ইউসাল্লিয়া। বেনামাজিকে কাফের বলা যাবে না, মৃত্যুও দেওয়া যাবে না, তবে তাকে জেলখানায় বন্দি করতে হবে, অ্যারেস্ট করতে হবে, যতদিন নামাজ না শুরু করে তারে বেত্রাঘাত করতে হবে। তাতেই বোঝা যায় হানাফি মাযহাব বিশুদ্ধ মাযহাব, ইমাম আযম শ্রেষ্ঠ ইমাম।
সাহাবায়ে কেরামদের মধ্যে কোনো